নমস্কার। আজকে আমার নিবেদনে আছে শেষ স্তবক রবি ঠাকুরের কাব্যগ্রন্থের কবিতা তুমি প্রভাতের শুকতারা। তুমি প্রভাতের শুকতারা, আপন পরিচয় পাল্টিয়ে দিয়ে কখনো বা তুমি দেখা দাও গোধূলির দেহলিতে, এই কথা বলে জ্যোতিষী। সূর্যাস্ত বেলায় মিলনের দিগন্তে, রক্ত অবগুণ্ঠনের নিচে শুভদৃষ্টির প্রদীপ তোমার জ্বালা সাহানার সুরে। সকাল বেলায় বিরহের আকাশে, শূন্য বাসর ঘরের খোলা দ্বারে ভৈরবীর তানে লাগাও বৈরাগ্যের মূর্ছনা। সপ্ত সমুদ্রের এপারে ওপারে চিরজীবন সুখ দুঃখের আলোয় অন্ধকারে মনের মধ্যে দিয়েছ আলোক বিন্দুর স্বাক্ষর। যখন নিভৃত পুলকে রোমাঞ্চ লেগেছে মনে, গোপনে রেখেছ তারপরে সুরলোকের সম্মতি। ইন্দ্রাণীর মালার একটি পাপড়ি তোমাকে এমনি করেই জেনেছে আমার সকাল সন্ধ্যার, আমার সকাল সন্ধ্যার সোহাগিনী। পণ্ডিত তোমাকে বলে শুক্র গ্রহ, বলে আপন সুদীর্ঘ পথ কক্ষে তুমি বৃহৎ, তুমি বেগবান, তুমি মহিমান্বিত। সূর্য বন্দনার প্রতি প্রদক্ষিণ পথে তুমি পৃথিবীর সহযাত্রী। রবি রশ্মি গ্রথিত দীনরত্নের মালা দুলেছে তোমার কণ্ঠে। সে মহাযুগের বিপুল ক্ষেত্রে তোমার নিগূঢ় জগৎ ব্যাপার, সেখানে তুমি স্বতন্ত্র, সেখানে সুদূর, যেখানে লক্ষ কোটি বৎসর আপনার জনহীন রহস্যে তুমি অবগুণ্ঠিত। আজ আসন্ন রজনীর প্রান্তে কবিচিত্তে যখন জাগিছে, আজ আসন্ন রজনীর প্রান্তে কবিচিত্তে যখন জাগিয়ে তুলেছ নিঃশব্দ শান্তিবাণী, সেই মুহূর্তেই আমার অজ্ঞাত ঋতুপর্যায়ের আবর্তন তোমার জলে স্থলে বাষ্পমণ্ডলীতে রচনা করেছে সৃষ্টি বৈচিত্র্য। তোমার সেই একেশ্বর যজ্ঞে আমাদের নিমন্ত্রণ নেই, আমাদের প্রবেশদ্বার রুদ্ধ।
হে পণ্ডিতের গ্রহ, তুমি জ্যোতিষের সত্য, সে কথা মানবই, সে সত্যের প্রমাণ আছে গণিতে, কিন্তু এও সত্য, তার চেয়েও সত্য, যেখানে তুমি আমাদেরই আপন শুকতারা। সন্ধ্যা তারা, যেখানে তুমি ছোট, তুমি সুন্দর, যেখানে আমাদের হেমন্তের শিশির বিন্দুর সঙ্গে তোমার তুলনা, যেখানে শরতের শিউলি ফুলের উপমা তুমি, যেখানে কালে কালে প্রভাতে মানব পথিককে নিঃশব্দে সংকেত করেছ, জীবনযাত্রার পথের মুখে সন্ধ্যায় ফিরে ডেকেছ চরম বিশ্রামে। জীবনযাত্রার পথের মুখে সন্ধ্যায় ফিরে ডেকেছ চরম বিশ্রামে। নমস্কার।